কী করে চা খাচ্ছে মিস্টারই জানে। চিনি ছাড়া চা আমি একবার খেয়েছিলাম, কিন্তু নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। happy with spa ফ্যামিলির একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এখন 8টা মতো বাজে। সকালে সেই 6টা থেকে উঠে যে আমার সব কাজকর্ম সব হয়ে গেছে যতটা করার। এখন চাটাও করে নিয়েছি, করে নিয়ে খাইনি কো। মিস্টার এখন গেছে মাম্মাকে স্কুলে দিতে। আর বেটুর আজকে শরীরটা ভালো নেই গো, সর্দি মতো হয়েছে, তাই বেটুকে আজকে আর স্কুলে পাঠাইনি গো। বেটু ঘুমো করছে এখন, আর আমি তাই সব জিনিসপত্র নিয়ে চলে এলাম টিভির ঘরে। টিভি দেখতে দেখতে একটু খবর শুনতে শুনতে আমি সবজিটা কাটবো। আমি যদিও আগের দিন সব সবজিপাতি কেটে রাখি, আলুটা ছাড়া, আলুটা আমি সকালেই কাটি। আগের দিন আমি মোচাটাও কেটে রেখে দিয়েছিলাম, কিন্তু কুচিয়ে রাখিনি। মোচাটা যদি কুচিয়ে রাখি না তাহলে কীরকম কালো হয়ে যায়, সেই জন্য মোচাটার ভেতর থেকে সব জিনিসপত্র সব খুলে রেখে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর সকালে শুধুই এখন এবার একটু কেটে নিয়ে স্টিম দিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। এদিকে মিস্টার এসে গেছে, দরজাটা খুলে দিলাম। মিস্টার ঠাকুরের ফুল মিষ্টি সব নিয়ে চলে এসেছে। বাজছে 8:30। আর আমার এদিকে সবজিও কাটা হয়ে গেছে। আমি চাটা যদিও করে রেখে দিয়েছি, চাটা দুজনে মিলে একসঙ্গে খাই যেহেতু, সেই জন্য আর খেলাম না কো। মিস্টার এসে গেছে, চলো একসঙ্গে চাটা খাবো। এবার চাটা একটু গরম করে নিয়ে আসি, ঠান্ডা হয়ে গেছে। আগে ফ্লাক্সে রাখতাম, কিন্তু দুজনের চায়ের মতো ছোট ফ্লাক্স না খুঁজে পাইনি কো। বড় ফ্লাক্সে অত চা আমরা খাই না কো, সেই জন্যই ওই বাটিতেই আছে, গরম করে নেবো তাহলেই হয়ে যাবে। এদিকে মিস্টার সব সবজিপাতি নিয়ে এসে, তাই আমি একবার দেখছি খবরের কাগজ নিয়ে এসেছে আর ডাব নিয়ে এসেছে। বেটু কিছুদিন ধরেই বলছিল ডাব খাবো ডাব খাবো, তাই মিস্টার ডাব নিয়ে চলে এসেছে বেটুর জন্য। এখন মিস্টার গেল ওপরে ফুলগুলো রাখতে। চলো এদিকে মোচাটাও আমি স্টিম দিয়ে নিই একদিকে, আর মোচাটা স্টিম দেওয়ার জন্য মোচাটাতে কিন্তু আঠা থাকে জানো তো, একটু যদি প্রেশার কুকারে তেল দিয়ে মোচাটা স্টিম দিই তাহলে প্রেশার কুকারের গায়ে কোনো রকমের আঠা লেগে থাকে না কো, তারপরেও রান্না করা যায়, সেই জন্যই আমি একটুখানি তেল দিয়ে দিই। চলো এদিকে চা গরম করে নিই। আমারটাতে চিনি দিচ্ছি 2 চামচ মতো, ছোটো চামচের 2 চামচ মতো চিনি দিলাম।
আর মিস্টার চিনি ছাড়া এত বছর ধরে যে কী করে চা খাচ্ছে মিস্টারই জানে। চিনি ছাড়া চা আমি একবার খেয়েছিলাম, কিন্তু আমি গ্রিন tea টা ভালো লাগে, চিনি ছাড়া খেতে পারি। দুধ চা চিনি ছাড়া খাওয়া যায় না। আর মিস্টার যদি চা করে না, একদম কম চিনি দেয় জানো তো, সেই জন্য ওকে আর চা করতে এখন দিই না, আমিই চা করি। চলো হয়ে গেছে চা, চলো গিয়ে বসি, একটু চা খেয়ে নিয়ে তারপরে আমি স্নান করব। আমার পুজো স্নান সব হয়ে গেছে, এদিকে রান্নাও কমপ্লিট হয়ে গেছে, মিস্টারকে খেতে দিয়ে দিয়েছি। আর ফোন করেছিল মিশো থেকে একটা মাল ডেলিভারি হবে, সেই জন্যই মিস্টার গেছে, দেখতে গেছে মাল আসছে কি না। আমিও তাই একবার উঁকি মেরে দেখে নিচ্ছি। আর বর্ষাকাল, এটাকে কে বলবে বর্ষাকাল বলো তো, কী যে রোদ্দুর উঠেছে কি বলবো। আজকে কি কি বানিয়েছি চলো একটু দেখে নাও।
পটলের দোরমা বানিয়েছি, মোচা করেছি, বড়ি দিয়ে মোচা, ডাঁটা আলু সব রকম সবজি দিয়ে একটা ঝোল বানিয়েছি, আর মৃত্যুঞ্জয়ের দই, আমাদের এখানে মৃত্যুঞ্জয়ের দই।
রান্নাঘরের অবস্থাটা তো যা তা হয়ে আছে। জাস্ট আমি রান্নাটা করি, পুজো করতে চলে গেছিলাম স্নান করে, কারণ রান্নাঘরে যদি কাজ করে আমি পুজো করতে যাই তখন সেই 11টা 12টা বেজে যায়, আর অত বেলায় আমার একদমই ভালো লাগে না পুজো করতে। আসলে আমি চাটা খেয়ে কোনো জলখাবার খাই না জানো তো, পুজোটা করার পরে জলখাবার খাই, সেই জন্য কীরকম একটা অসুবিধা হয়। আর পুজোটা করা হয়ে গেলে তাহলে নিশ্চিন্ত বাবা, তারপর খেতে পারি সব কিছু। একটা নিজেই নিজের মধ্যে একটা বাউন্ডারি করে রেখেছি যে পুজো না করে খেতে পারবো না, এইরকমই একটা ব্যাপার। সে যাই হোক, চলো এবার একটু দুধ গরম করি, আমি একটু মুসলি খাই। এই দেখো কত বড় একটা পার্সেল চলে এসেছে, কী যে অর্ডার দিয়েছিলাম কি জানি মনে পড়ছে না। চলো, আর বেটু তো এখন বলছে খোলো খোলো, আর বেটু এত বদমাইশি করছে, বাড়িতে থাকলেই না কোনো কাজের সব পুরো আমার লণ্ডভণ্ড হয়ে যায় জানো তো, নিশ্চিন্ত মনে কাজ করতে পারি না গো। কী আর করা যাবে, বেটু সর্দি সর্দি স্কুলেও পাঠালাম না, কারণ ওর নাক দিয়ে ভীষণভাবে জল পড়ছিল, আর ও সেরমভাবে রুমাল দিয়ে মুছতে পারে না কো। আর অনেক ওরই মতো ছোট ছোট বাচ্চারা আছে স্কুলে, অসুবিধে হবে, সেই জন্যেই পাঠালাম না কো।
কি করেছিস বল, বল কি করেছিস, কি বদমাইশি করেছ? পাপা বললো যে।
আমিও খেয়ে নিয়েছি দুধ মুসলি। আর বেটুর একটা সমস্যা দেখো, দুধ খেয়েছে আর কিছু খেতে চাইছি না কো, দেখি একটু দুধ মুড়ি খাওয়াই ওকে। আর এদিকে কাজ করে দিয়েও চলে গেছে। আমি ডিভান থেকে সব জিনিসপত্রগুলো আবার গুছিয়ে রেখে দিই, ডিভানে তুলে রাখলে সুবিধা হয় ঘর মুছতে, না হলেও সরিয়ে নড়িয়ে মোছে না, আর সবসময় রান্নার সময় আসে আর দেখাও সম্ভব হয় না জানো তো, সেই জন্যই আমি ঘরটা পরিষ্কার করে রেখে দিই। চলো এবার ডিভানটা পরিষ্কার করে নিই। এবার বেটুর খেলনাগুলো সাজিয়ে রাখি। বেটুর এই যে বয় খেলে না, কিন্তু এই চোখের সামনে রাখবে এগুলো। চলো এবার বেটুকে খাইয়ে দিই।
চলো রেডি হয়ে গেছি, এবার মামাকে নিয়ে চলে আসি। বেটুকে স্নান করিয়ে দিয়েছি, বেটু ফোন নিয়ে বসে যাচ্ছে, আমি ততক্ষণে নিয়ে চলে আসি মামা।
মামাকে নিয়ে চলে এসেছি, আদিকে আর নিয়ে যাইনি কো। আসলে দুজনকে স্কুটিতে আমি চালাতে পারবো না কো, কোনোদিনও চালাইনি, যদি অসুবিধা হয় সেই জন্য বেটুকে রেখেই গিয়েছিলাম। বেটুকে ফোনটাই দিয়ে গেছিলাম, অগত্যা কিছু করার নেই, একার সংসারে এটাই একটা অসুবিধে। আর বেটুর পাপা যে ডাব এনেছিল বেটুকে এখন সেটা দিয়েছি, বেটু এখন ডাব খাচ্ছে। ভিডিওটা আর বাড়ালাম না, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি, ততক্ষণের জন্য বাই।